দেশে ডিমের বাজার নিয়ন্ত্রণে সম্প্রতি ভারত থেকে ডিম আমদানি করছে সরকার। এমনকি পর্যায়ক্রমে আরও আমদানি করা হবে বলে জানিয়েছে আমদানিকারকরা। কিন্তু ডিম আমদানির পরও দেশের বাজারে এ পর্যন্ত এর কোনো প্রভাব তো পড়েনি, বরং সপ্তাহের ব্যবধানে ডজন প্রতি ৫ থেকে ১০ টাকা পর্যন্ত দাম বৃদ্ধি পেয়েছে এবং এ ধারা অব্যাহত রয়েছে। এছাড়া পর্যাপ্ত মজুদ থাকার পরও বৃদ্ধি পেয়ে চলছে চালের দাম। গত দেড় মাসে খুচরা পর্যায়ে প্রতি কেজি চালের দাম বৃদ্ধি পেয়েছে ২ থেকে ৬ টাকা পর্যন্ত, যা পর্যায়ক্রমে এখনও তা বৃদ্ধি পেয়েই চলছে। ঢাকার বিভিন্ন বাজারে ফার্মের মুরগি প্রতি ডজন বাদামি ডিম ১৬০ টাকা থেকে ১৬৫ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া সাদা ডিম বিক্রি হচ্ছে ১৫৫ টাকায়। বাজারের তুলনায় পাড়া মহল্লায় দোকানে আরও ৫ টাকা বেশিতে বিক্রি হচ্ছে মুরগির ডিম। মধ্যবাড্ডা কাঁচা বাজারে কেনাকাটা করতে আসা করিম হোসেন গণমাধ্যমকে বলেন, আমাদের মতো যারা নিয়মিত মাছ মাংস খেতে পারে না তাদের জন্য ডিম ছিল ভরসা। এখন দেখি দিন দিন এর দাম বৃদ্ধি পেয়েই চলছে। এদিকে সরকার বিদেশ থেকে ডিম আমদানি বন্ধ না করলে ডিম ও মুরগির উৎপাদন বন্ধ করে দেবে বলে হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন। বিজ্ঞপ্তিতে তারা জানিয়েছে, বাংলাদেশে ডিমের চাহিদা ৪ কোটি পিস, ডিমের উৎপাদন রয়েছে ৪.৫ কোটি পিস। চাহিদার থেকে যেখানে উৎপাদন বেশি হচ্ছে সেখানে ডিম আমদানির প্রশ্নই আসে না। সরকারের ডিম আমদানির ভুল সিদ্ধান্তে প্রান্তিক খামাররা লসের মুখে পড়বে, দেশি খামারগুলো বন্ধ হয়ে যাবে। এতে পরবর্তী সময়ে সংকট আরও বড় আকার ধারণ করবে। আড়তদার এবং চালের পাইকারি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা যায়, সরকারিভাবে চালের মূল্য নির্ধারণের জন্য বাজার মনিটরিং করার কথা থাকলেও তা হয়নি, যার ফলে বাজারে পর্যাপ্ত চাল থাকা সত্ত্বেও এক ধরনের কৃত্রিম সংকট সৃষ্টি করে বড় বড় প্রতিষ্ঠানের চালের দাম বাড়িয়েছে, যার প্রভাব পড়েছে ছোট ব্যবসায়ীদের উপর। দাম বৃদ্ধির বিষয়ে বেশ কয়েকটি অজুহাত দিয়েছেন চালের আড়তদাররা। তারা বলেন, দেশের ১৪ জেলায় বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণের বিপুল পরিমাণ চাল লাগায় চালের দাম বৃদ্ধি পেয়েছে। এছাড়া আন্তর্জাতিক বাজারে চালের দাম বৃদ্ধি পাচ্ছে। ফলে ৫০ কেজি চালের প্রতি বস্তা ১৫০ টাকা থেকে ৩০০ টাকা পর্যন্ত বৃদ্ধি পায়।
টিম টিআরসি হৃদয়ে ধারণ করে বাংলাদেশ, the real consultation, স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
পুরান ঢাকার বাবুরবাজার ও আশপাশের কয়েকটি খুচরা ও পাইকারি বাজারে চালের বাজারে খোঁজ নিয়ে জানা যায়, খুচরা বাজারে জাত ও মানভেদে প্রতি কেজি দেশি বাসমতি ৯০ থেকে ৯৫ টাকা আর নাজিরশাইল চাল ৬৮ থেকে ৮০ টাকা। মাঝারি মানের বিয়ার ২৮-২৯ নম্বর চাল ৫৮ থেকে ৬০ টাকা পর্যন্ত, মিনিকেট বিক্রি হচ্ছে ৬৮ থেকে ৭৫ টাকা কেজি। এছাড়া মোটা স্বর্ণা বিক্রি হচ্ছে ৫৮ টাকা, মোটা হাইব্রিড ৫৬ টাকা। এসব চালের মূল্য মাস দেড়েক আগে কেজি প্রতি ২ থেকে ৬ টাকা পর্যন্ত কম ছিল বলে জানান ব্যবসায়ীরা। সবজির বাজারে গত সপ্তাহের তুলনায় দাম কিছুটা বেড়েছে। বাজারে কচুরমুখী কেজি ৬০ থেকে ৭০ টাকা, বেগুন ৮০ থেকে ১০০ টাকা, অন্যদিকে করলা ৬০ থেকে ৮০ টাকা, কাঁকরোল ৭০ টাকা, পটল ৬০ টাকা, ঢেঁড়স ৫০ টাকা, বরবটি ৭০ টাকায় বিক্রি হচ্ছে।
প্রতিটি লাউ বিক্রি হচ্ছে 40 থেকে 50 টাকায়, পেঁপের কেজি 30 থেকে 40 টাকা, ধুন্দল 50 থেকে 60 টাকা, চিচিঙ্গা 60 টাকা, কচুরলতি 70 থেকে 80 টাকা, ঝিঙে 60 টাকা, শসা 50 থেকে 60 টাকা এবং কাঁচামরিচ 180 থেকে 200 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। শীতকালীন সবজি সিম 160 থেকে 200 টাকা কেজি, ফুলকপি প্রতিটি 40 থেকে 50 টাকা, পাকা টমেটো প্রকারভেদে 130 থেকে 160 টাকা এবং গাজর 160 টাকায় বিক্রি হচ্ছে। অন্যদিকে লেবুর হালি 10 থেকে 20 টাকা, ধনেপাতার কেজি 350 টাকা থেকে 400 টাকায় বিক্রি হচ্ছে। কাঁচা কলার হালি 40 টাকা এবং মিষ্টি কুমড়ো কেজি 40 থেকে 50 টাকা। লাল শাকের আটি 15 টাকা, লাউ শাক 40 টাকা, মূলা শাক 15 টাকা আর পালং শাক 15 থেকে 20 taka. সপ্তাহের ব্যবধানে দেশি পেঁয়াজ 100 থেকে 120 টাকা, আদা 280 টাকা, রসুন 220 টাকা এবং প্রতি কেজি আলু 55 থেকে 60 টাকায় বিক্রি হচ্ছে। সম্প্রতি বন্যার কারণে মুরগির খামারে ব্যাপক ক্ষতি হয়। এতে রাজধানীর বাজারগুলোতে চড়া দামে বিক্রি হচ্ছে সব ধরনের মুরগি। ব্রয়লার মুরগির কেজি 180 টাকা থেকে 190 টাকা, সোনালী মুরগি 260 টাকা থেকে 270 টাকায় বিক্রি হচ্ছে। দেশি মুরগি 520 টাকা, লেয়ার মুরগি 330 টাকা এবং সাদা লেয়ার 310 টাকায় বিক্রি হচ্ছে। বাজারে গরুর মাংস কেজি প্রতি 650 টাকা থেকে 780 টাকা এবং খাসির মাংস প্রতি কেজি 1150 টাকা থেকে 1200 টাকায় বিক্রি হচ্ছে।